Welcome to our institute Sanskrit KAKSH. Sanskrit কক্ষাতে সকলকে স্বাগত জানাই। তোমরা বলো আমার কথা শোনা যাচ্ছে কিনা? Am I audible to all of you? যারা আছো তারা একটু প্লিজ কমেন্ট করে জানাও। আচ্ছা, শোনা যাচ্ছে। তো চলো, আজকে আমাদের cdp-র চার নম্বর ক্লাস, তাই তো? আজকের ক্লাস কি? সমাজীকরণ প্রক্রিয়া, অর্থাৎ সোশ্যালাইজেশন প্রসেস, সামাজিক বিশ্ব ও শিশু, সোশ্যাল ওয়ার্ল্ড অ্যান্ড চিলড্রেন। আজকের চ্যাপ্টার আমাদের সমাজীকরণ, একটা most important chapter of C D P, তাই তো? কেন? কারণ আমরা সবাই জানি যে মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, তাই সামাজিকীকরণ একটা মানুষের মধ্যে থাকা ভীষণভাবে জরুরি। এটা বিকাশের একটা ইম্পর্টেন্ট পার্ট সামাজিকীকরণ। যেহেতু আমরা চাইল্ড ডেভেলপমেন্ট পড়ছি, তাই আমাদের প্রতিটা শিশুর কাছে একটা দায়িত্ব থাকে যে তাদেরকে আমরা কিভাবে সামাজিকীকরণ শেখাবো। তাহলে আমরা আগে জেনে নেব যে এই সোশ্যালাইজেশন কাকে বলে, তাই তো? সামাজিকীকরণের অর্থটা কি? দেখো, প্রত্যেকটা শিশুর জন্মের সময় কিন্তু একটা শারীরিক কাঠামো থাকে, ঠিক তো? সে কিন্তু যখন জন্ম নেয় তখন কিন্তু সে জানে না যে সমাজ কি জিনিস, সমাজ কাকে বলে, সমাজে কি করতে হয়, কিভাবে সমাজের সাথে ব্যবহার করতে হয়, সমাজ তার কাছ থেকে কি ধরনের ব্যবহার আশা করে, সমাজের কি কি নিয়ম কানুন আছে, সমাজের মূল্য কি, জানে কি? এই সমস্ত বিষয় সম্পর্কে কি তার জানার কথা? একদমই না, জানে না। কিন্তু বয়স বাড়ে, বয়সের সাথে সাথে পরিবারের সদস্যরা, বিশেষ করে একটা শিশুর মা এবং তার পরিবারের যারা থাকে তার সাথে, তারা সমস্ত বস্তুর সঙ্গে, বিভিন্ন জিনিসের সঙ্গে কিন্তু তাকে আস্তে আস্তে পরিচয় করায়, ঠিক তো? পরিচয় করায় ধীরে ধীরে পরিবারের সমস্ত কথা শিশুটি বুঝতে শিখে, শুনতে শিখে, মানতে শিখে। আস্তে আস্তে তার কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয় যে সামাজিকীকরণ কি, অর্থাৎ সমাজে কিভাবে আমি দায়বদ্ধতা পালন করব, আমার সমাজে কি কাজ আছে, সমাজে আমার কি ভূমিকা আছে, একটা বন্ধুর কাছ থেকে হোক বা গুরুজনদের কাছ থেকে হোক বা পিতামাতার কাছ থেকে হোক বা সঙ্গী সাথীদের কাছ থেকে হোক বা প্রতিবেশীদের কাছ থেকে হোক, আমরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিভাবে আমরা তাদের সাথে কথা বলবো, আচরণ করব, মিশবো, উঠবো, বসবো, সমস্ত বিষয় সম্পর্কে যখন সে জানতে পারে বা শেখে, তখন যে এই প্রক্রিয়াটা চলছে, এই যে প্রসেসটা, ফুল প্রসেসটা, এটাকেই মনোবিজ্ঞানে বা সমাজতত্ত্বে আমরা কি বলছি? সোশ্যালাইজেশন। এই ফুল প্রসেসটাকে আমরা বলছি সোশ্যালাইজেশন, অর্থাৎ এই সমস্ত প্রক্রিয়াটাকে আমরা বলছি সামাজিকীকরণ। ক্লিয়ার সবার কাছে? দেখো এখানে আমি ছোট্ট করে জাস্ট পয়েন্ট একটা লিখেছি যে সামাজিকীকরণ হলো এমন একটি প্রক্রিয়া যার দ্বারা শিশু সমাজের রীতিনীতি, নিয়মকানুন, আদর্শ, মূল্যবোধ, দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে তার ধারণা গড়ে ওঠে এবং সে সেটা মেনে চলে। হুম, মানে একটা শিশু যখন সে শিশু তখন সে কিছু জানছে না, কিন্তু যখন তার বয়স বাড়ছে, বয়সের সাথে সাথে তো তার একটা দায়িত্ব বাড়ছে, কর্তব্য বাড়ছে, তাকে একটা মূল্যবোধ শেখাতে হচ্ছে। যেমন ধরো আমরা বাড়িতে যখন খেতে বসি, আমরা জানি যে প্রথমে হাত ভালো করে ধুতে হবে, তারপর কিন্তু খাবারটা খেতে হবে, ঠিক তো? তো এটাও আমরা বাচ্চাদেরকে শেখাই যে ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবে প্রথমে, তারপর নিজের খাবারটা তোমরা খাবে, এবং যে থালায় তোমাকে খাবার দেওয়া হবে তুমি সেখান থেকেই খাবে, এখান ওখান থেকে কিন্তু নিয়ে খাবে না। তো সেটা যে আমরা শেখাচ্ছি, সে যে শিখছে, এটাও কিন্তু একটা সামাজিকীকরণ। অর্থাৎ সমাজে আহ থাকতে গেলে, চলতে গেলে, সমাজের মানুষের সাথে ওঠা বসা করতে গেলে তুমি কিভাবে নিজেকে একজন দায়িত্ব বা কর্তব্য পরায়ণ মানুষ হিসাবে গড়ে তুলবে, এই ফুল প্রসেসটাকে আমরা বলছি সামাজিকীকরণ। সমাজ তো তোমার কাছ থেকে একটা আশা বা আচরণ তোমার কাছ থেকে একটা আশা করে যে তুমি কিভাবে তার সাথে আচরণ করবে। দেখো সামাজিকীকরণের কিন্তু দুটো ভাগ আছে, ইতিবাচক বা নেতিবাচক। হুম, প্রত্যেকটা বাড়িতে যদি সবাই সামাজিকীকরণ ঠিকঠাক ভাবে শিখতো তাহলে কিন্তু আমাদের আহ পুরো পরিবেশে সবাই কিন্তু ভালোই হতো, ঠিক তো? তাহলে কিন্তু কেউ চুরি করতো না, কারো বাড়িতে গিয়ে চোর হতো না, কাউকে আমরা চোর বলতাম না, বা সমাজে যে যেসব আহ কাজগুলো আমরা মেনে নিতে পারি না, অনৈতিক কাজ যেগুলো আমরা চিন্তা ভাবনার বাইরে আমাদের, এই কাজগুলো কিন্তু হতো না। তার মানে কি, তারাও কিন্তু সামাজিকীকরণ শেখানি নয়, শিখেছে, কিন্তু তাদের মধ্যে ইতিবাচক প্রভাবের থেকে নেতিবাচক প্রভাব কিন্তু অনেক বেশি ভাবে প্রখর হয়েছে, তাই তারা এই সব কাজগুলো করছে, ঠিক তো? তাহলে সামাজিকীকরণের ধারণায় আমি কি লিখেছি দেখো, সমাজের প্রত্যাশা অনুযায়ী আচরণ করা এবং সমাজের নিয়ম শৃঙ্খলা তথা রীতিনীতি মেনে সম্পূর্ণরূপে অভ্যস্ত হওয়াকে কিন্তু সমাজীকরণ প্রক্রিয়া বলে। প্রতিটা সমাজের কিন্তু একটা আলাদা আলাদা নিয়ম শৃঙ্খলা আছে। আমি যদি ইন্ডিয়ায় থেকে আমেরিকার যে নিয়ম শৃঙ্খলা সেটা যদি আমি এখানে কন্টিনিউ করতে চাই সেটা কি হবে? হবে না। কারণ ওখানের একটা আলাদা নিয়ম শৃঙ্খলা আছে, ওখানের একটা আলাদা রীতিনীতি আছে, ওখানে মানুষ অন্যভাবে অভ্যস্ত হয় এবং আমাদের এখানে কিন্তু একটা আলাদা রীতিনীতি বা আলাদা নিয়ম শৃঙ্খলা আছে। তো আমরা যেখানে থাকি, যে দেশে থাকি, যেভাবে থাকি, সেখানে সেই সমাজ অনুযায়ী কিন্তু আমাদেরকে চলতে হবে বা সেই সমাজের কিন্তু রীতিনীতি মেনে আমাদেরকে অভ্যস্ত হতে হবে। তাই এই প্রক্রিয়াটাকে কিন্তু বলছে সামাজিকীকরণ। আশা করছি তোমাদের সবার কাছে এটা ভীষণভাবে ক্লিয়ার। নেক্সট দেখো, সামাজিকীকরণ প্রক্রিয়ার যে বৈশিষ্ট্য কি না, সামাজিক ভূমিকা পালন করা। তুমি সমাজে থাকতে গেলে তোমাকে সামাজিক কিছু ভূমিকা পালন করতে হবে। সমাজ অনুমোদিত আচরণ করা, অর্থাৎ সমাজ যে জিনিসটা তোমাকে নেবে, তোমার থেকে তোমার থেকে যে আশা রাখবে যে তুমি এরকম একটা আচরণ করবে। সাপোজ ধরো আমরা এখানে যেহেতু চাইল্ড ডেভেলপমেন্ট পড়ছি, আমরা শিশু কেন্দ্রিক কথা বলবো। ধরো আমি একটা শিশু, আমি বাড়ির আমার শিশুকে আমি শেখাবো যে তুমি যখন বাইরে যাবে, মানুষ যদি তোমাকে জিজ্ঞেস করে তুমি সেটা ভালোভাবে শান্তভাবে উত্তর দেবে। কেউ হয়তো তাকে জিজ্ঞেস করলো তোমার নাম কি, এবার সে যদি তাকে মারতে যায় বা ধরতে যায় বা তার সাথে যদি খারাপ আচরণ করে, তাহলে সমাজ কি সেটা ভালোভাবে নেবে? কি বলবে যে বাবা মাকে ভালো শিক্ষা দেয়নি, কি ঠিক তো? এটাই বলবে। তাহলে সমাজের কিন্তু অনুমোদিত আচরণ এটা হলো না। অর্থাৎ সমাজ তোমার কাছ থেকে যেটা একসেপ্ট করবে তোমাকে সেইভাবে আচরণ করতে হবে। যখন দেখবে আমরা বাইরে যাই কোথাও, কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা বাইরে কোথাও কোনো মানুষের সাথে কথা বলি, তো একটা বাচ্চাকে যখন আমরা কোয়েশ্চেন করি যে বাবু তোমার নাম কি, সে হয়তো খুব ভালোভাবে নিজের নাম বললো। একটা রাইম শোনাও, সে একটা রাইম শোনালো। আমাদের কি হয়, মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসে যে হ্যাঁ, এর ভালো শিক্ষা দীক্ষা আছে, বাড়িতে ভালো শিক্ষা দেখি মানে শিখিয়েছে। সামাজিক যে এটা কি হচ্ছে আমরা কিন্তু সামাজিকীকরণ বলবো। অর্থাৎ যে শিক্ষাতে সমাজ তোমার প্রতি সন্তুষ্ট হবে সেটাই কিন্তু তোমার কাছে সামাজিকীকরণ বা সমাজের দায়বদ্ধতা কিন্তু তুমি নিয়েছো। নেক্সট দেখো, সামাজিক দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটানো। সামাজিক দৃষ্টিভঙ্গির বিকাশ ঘটানো, এটার মানেও তাই যে সমাজ তোমার কাছ থেকে কি চাইছে। এর মধ্যে দেখো ইনক্লুড আছে সামাজিকীকরণের প্রক্রিয়ার অংশ যেগুলো, সেগুলো হচ্ছে সহযোগিতা, প্রতিযোগিতা, সমবেদনা, হ্যাঁ, এইসব দৃষ্টিভঙ্গির কিন্তু বিকাশ ঘটানো। নেক্সট আমরা চলে আসব সামাজিকীকরণের মাধ্যম বা সংস্থা। সামাজিকীকরণের দুটো মাধ্যম, একটা হচ্ছে কি প্রাথমিক সংস্থা আর একটা হচ্ছে গৌণ সংস্থা। এটা কিন্তু পরীক্ষায় ভীষণভাবে আসে যে প্রাথমিক সংস্থা কোনটা? তোমরাই বলো, প্রাইমারি আর সেকেন্ডারি। দেখো, প্রাথমিক অর্থাৎ মুখ্য, আর একটা হচ্ছে গৌণ। এটা কিন্তু পরীক্ষায় অনেকবার এসছে যে প্রাইমারি সোশ্যালাইজেশনের মধ্যে কি আসছে। হুম, এটা কিন্তু খুবই ইজি, আমরা সবাই জানি পরিবার। কারণ একটা শিশু প্রথমে যে আচার আচরণটা শেখে সেটা কিন্তু তার পরিবারের মাধ্যমে শেখে এবং পরিবারের থেকেই কিন্তু সে জানতে পারে যে তার কোন কাজগুলো করা উচিত এবং কোনগুলো করা উচিত নয়। এটা কিন্তু তাকে তার পিতা মাতা বা তার বাড়ির যারা গুরুজন থাকে, পরিবারের যে সদস্যরা থাকে, তারাই কিন্তু তাকে প্রথম সামাজিকীকরণের সূচনাটা কিন্তু ঘটে যায়। অর্থাৎ পরিবার থেকে বা বাড়ি থেকেই কিন্তু একটা শিশুর প্রাথমিক সামাজিকীকরণ ঘটে। সেক্ষেত্রে প্রাথমিক সংস্থা বা প্রাইমারি সোশ্যালাইজেশনের মধ্যে কিন্তু আসছে ফার্স্ট ফ্যামিলি বা প্যারেন্টস। ওকে, যেভাবে অপশন থাকবে তোমরা সেভাবে এটাকে নেবে। দেখো আমি কি লিখেছি, সামাজিকীকরণের প্রাথমিক সংস্থাই হলো কিন্তু পরিবার। ছোট থেকে শিশু তার পিতামাতা ও পরিবারের অন্যান্য সদস্যবৃন্দের সাথে মেলামেশা করে, পরিবারের সদস্যের আচার আচরণকে অনুকরণ করে এবং পরিবারের মাধ্যমে কিন্তু তার আবেগের বহিঃপ্রকাশ ঘটে। অর্থাৎ একজন মা প্রথম তার শিক্ষক। আমরা বলি তো যে আমরা স্কুলে গিয়ে আমরা আসল শিক্ষা শিখি, কিন্তু একদমই না, আমাদের প্রথম শিক্ষক কিন্তু হয় আমাদের মা বা আমাদের পরিবার, তারপর আমাদের স্কুল। প্রথম তো এখন যেহেতু ইংলিশ মিডিয়াম বোর্ড হয়ে গেছে, আমরা বাংলা মিডিয়ামে আগে পাঁচ বছরে ওয়ান পড়েছি। এখন যে যে সিস্টেম চলে এসেছে সিবিএসসি বা আইসিএসসি বোর্ড, তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে তোমাকে কিন্তু ফার্স্ট অ্যাডমিশন করতে হচ্ছে বাচ্চাকে। তো সেখানে যখন বাচ্চা অ্যাডমিশন নিচ্ছে স্কুল, তখন কিন্তু সেই স্কুলও কিন্তু ওই তিন বছরের বাচ্চার কাছ থেকে অনেক কিছু আশা করে যে সে কি শিখিয়েছে, তার সে পরিবার থেকে কি শিখেছে এবং কি জেনেছে। তোমরা দেখবে তোমাদের বাড়িতে যখন তোমরা তোমাদের ছোট বাচ্চাদের যখন স্কুলে অ্যাডমিশন করাবে, দেখবে একটা অ্যাডমিশন টেস্ট হয় বা একটা ইন্টারভিউ টাইপের হয়, যেখানে তাকে কোয়েশ্চেন করা হয়, what is your name, what is your father name, what is your mother name, tell me rhymes. হ্যাঁ, এইসব কিন্তু সিবিএসসি বা আইসিএসসি বোর্ড এখন জিজ্ঞেস করছে। তো তাহলে যদি একটা বাচ্চা সেটার অ্যান্সার দিতে না পারে, তাহলে কিন্তু সে সেখানে পড়ার চান্স পাবে না, নাও পেতে পারে। এটা কিন্তু হয়। তো সেক্ষেত্রে সে রাইমস বা তার বাবা মার নাম কি, এগুলো ইংলিশে যে সে কানের মধ্যে শুনছে, এটাও কিন্তু এ কোথার থেকে শিখবে সে? স্কুলে গিয়েও তো তাকে ফার্স্ট কোয়েশ্চেন করছে, স্কুলে গিয়ে তো তাকে শেখাচ্ছে না প্রথমে, শেখাচ্ছে কি না, তার কাছ থেকে জানতে চাইছে যে সে কতটা জানে, সে কতটা মানে বলতে তার কতটা ক্যাপাবিলিটি আছে, সে কতটা বলতে পারবে, কতটা সে শুনে বুঝতে পারছে। এই জিনিসগুলো কিন্তু স্কুলও যাচাই করে নেয়। তাহলে প্রথম শিক্ষাটা কিন্তু সে পাচ্ছে তার মা বাবার কাছ থেকে বা ফ্যামিলির কাছ থেকে। এটা একদমই কিন্তু কেউ ভুল করবে না। হ্যাঁ, স্কুল কিন্তু আমাদের ফার্স্ট বা প্রাইমারি ইনস্টিটিউট নয় বা প্রাইমারি সোশ্যালাইজেশন প্রসেসের প্রাইমারি গেম নয়, আমাদের প্রথম হচ্ছে আমাদের পরিবার।
তারপর দেখো কোনটা করা উচিত বা কোনটা করা উচিত নয়, এই বিষয়গুলো কিন্তু তাকে পিতামাতা অবশ্যই ডেফিনেটলি পিতামাতাই তাকে শেখাবে যে কোন কাজটা তুমি করবে, কোনটা করা উচিত না বা কোনটা করা উচিত। এবং পিতামাতা যা বলে শিশু কিন্তু তাই করতে চায়, অর্থাৎ এইভাবেই কিন্তু একটা শিশুর সামাজিকীকরণ ঘটছে তার পরিবারের মাধ্যমে। তাহলে পরিবারকেই আমরা সামাজিকীকরণের প্রাথমিক সংস্থা বলবো, ঠিক? নেক্সট দেখো আমরা চলে আসবো সেকেন্ডারি সংস্থা, অর্থাৎ গৌণ সংস্থা। গৌণ সংস্থাগুলি কি কি? গণমাধ্যম, সমবয়সী দল এবং বিদ্যালয়। একদম গণমাধ্যম। হুম, গণমাধ্যম মানে আমরা কি জানি বলো? মিডিয়া, মাস মিডিয়া, যেখানে তুমি এর মধ্যে কিন্তু এখন আমরা যেমন ধরো সোশ্যাল মিডিয়া যেগুলো, সেগুলোও আমি বলতে পারি, কারণ এগুলো হচ্ছে তোমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইনস্টা বা ইউটিউব যাই হোক না কেন, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকেও কিন্তু এখন আমরা অনেক কিছু জানতে পারছি। যে দেখবে কেউ কেউ এত সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করে, যারা তোমাকে ওখানে সোশ্যালাইজেশনের পুরো ব্যাপারগুলো শেখায় যে তুমি কিভাবে কথা বলবে, কিভাবে যাবে। যেমন ধরো আমাদের এই SANSKRIT KAKSH থেকেই আপার প্রাইমারির যে ইন্টারভিউ সেশন আছে, তোমরা দেখবে, তোমরা প্লে স্টোর থেকে গিয়ে আমাদের SANSKRIT KAKSH-র অ্যাপসটা ডাউনলোড করে নিও। সেখানে তোমরা দেখতে পাবে ফ্রি অফ কস্ট বিভিন্ন ইন্টারভিউর ক্লাস প্রাইমারি বা আপার প্রাইমারির। সেখানে কিন্তু দেখবে আমাদের স্যাররা খুব ভালোভাবে ডিসকাশন করেছে যে কিভাবে একজন ব্যক্তি যখন ইন্টারভিউ দিতে যাবে তখন সে কিভাবে সেখানে ফেস করবে, তার গেটে ঢোকা থেকে শুরু করে তার সেখানে বসা থেকে শুরু করে তার কথা বলা এবং কিভাবে সে উত্তর দেবে, যদি না জানে সেটা কিভাবে বলবে, যদি জানে ব্যাপারটা তাহলে সেটাই বা কিভাবে বলবে, সমস্ত কিছুটা কিন্তু তোমরা ওখানে পেয়ে যাবে। এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল SANSKRIT KAKSH-তেও আমাদের অনেক কিছু দেওয়া আছে, সেখানেও তোমরা দেখতে পাবে। তো সে এই মাস মিডিয়া বা সোশ্যাল মিডিয়া কিন্তু একটা মাধ্যম যেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারি। আচ্ছা, সমবয়সী দল অর্থাৎ বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের থেকেও দেখো আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি যে আমরা কোনটা করব। প্রথম কথা হচ্ছে একটা শিশুর ফার্স্ট স্কুলে যাওয়ার পর কিন্তু তার মেন যে ব্যাপারটা যে কার সাথে কথা বলবো বেশি, সেটা কিন্তু তার আসে বন্ধুদের থেকে। সে কিন্তু প্রথম প্রথম ভয় পায় টিচারের সাথে কথা বলতে, যে টিচারের সাথে বেশি কথা বলাও যায় না সব সময়। তো সেখানে কিন্তু তার একটা দল হয়, তার সমবয়সী একটা দল হয়, সেখানে তার বন্ধু হয়, বান্ধব হয় এবং তাদের মধ্যেও কিন্তু আলোচনা চলে। আমরা শুধু বড়রাই যে একজন পরিণত মানুষ হওয়ার পরেই যে আমরা বন্ধু বান্ধবের সাথে এইসব ব্যাপার নিয়ে আলোচনা করি, একদমই না। বাচ্চাদের মধ্যেও কিন্তু এটা হয় যে তুই কি টিভি দেখছিস, তুই কি কোন কার্টুন দেখছিস, তুই কোন কার্টুন থেকে কি শিখছিস, বা কোনটা তোর ফেভারিট কার্টুন, তো কোনটা তোর ফেভারিট কালার। তো এই জিনিসগুলো কিন্তু তাদের মধ্যে আলোচনা হয়। তো সেখানেও কিন্তু একটা সোশ্যালাইজেশন প্রসেস ভার্স করছে যে সেখানেও তারা কিন্তু শিখছে যে কিভাবে কোন দিকে কোনটা করলে ভালো হবে বা কোন দিকটা দেখলে ভালো হবে। আর বিদ্যালয় তো আছে, এটা তো একটা মেন পার্ট, কারণ একটা টাইম তারা পুরো সময়টা ওখানে কাটাচ্ছে, সেখানে তাদের শিক্ষক শিক্ষিকারা তাদেরকে অবশ্যই শেখাবে কিভাবে সামাজিকীকরণ করবে, তোমরা সমাজে কিভাবে নিজেদের আচরণ ঠিকঠাকভাবে করবে, কিভাবে সমাজের সাথে মিশবে, সমাজে কোন কোন কাজগুলো তোমাদের করা উচিত বা করা উচিত নয়। তো স্কুল তো একটা ডেফিনেটলি একটা মিডিয়া। তো মনে রাখবে যে প্রাইমারি কিন্তু আমাদের ফার্স্ট হচ্ছে ফ্যামিলি বা প্যারেন্টস, এবং সেকেন্ড সেকেন্ডারি হচ্ছে কিন্তু গণমাধ্যম, সমবয়সী দল বা ফ্রেন্ড সার্কেল এবং স্কুল। ওকে, নেক্সট চলে আসো সামাজিকীকরণের বৈশিষ্ট্য। সোশ্যালাইজেশনের বৈশিষ্ট্য কি? আচ্ছা একটা কথা বলি, এখানে কিন্তু আমার লেখা নেই, এখানে কিছু মতামত আছে যেটা আমি আমাদের পরে আমি নেক্সট ক্লাসে দিয়ে দেবো তোমাদেরকে। কিছু আমাদের মনোবিজ্ঞানদের যে মতামত সোশ্যালাইজেশন নিয়ে, তার মধ্যে একটা আমার মনে পড়ছে গিডেন্সের। গিডেন্সের একটা মত আছে, socialization is also at the origin of our individuality and freedoms. This is very most important lines for all of you. তো এটা একটু মাইন্ডে রাখবে যে অ্যান্থনি গিডেন্সের একটা মেন ডায়লগ বলতে পারো সোশ্যালাইজেশন নিয়ে। Socialization is also at the origin of our individuality and freedoms. এরকম আমি কিন্তু তোমাদেরকে আরো অনেকগুলো দিয়ে দেবো মতামত, যেগুলো আমাদের পরীক্ষায় আসার চান্স থাকে, তো এগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে। নেক্সট দেখো সামাজিকীকরণের বৈশিষ্ট্য। সামাজিকীকরণ হচ্ছে কি? সামাজিকীকরণ সামাজিক ব্যবস্থাকে ঠিকঠাক রাখতে সাহায্য করে, তাই সামাজিকীকরণ প্রক্রিয়া স্পষ্টভাবে ব্যক্ত করতে গেলে এর বৈশিষ্ট্যগুলি কিন্তু সম্পর্কে জানা খুবই প্রয়োজন। প্রথম আমি লিখেছি শিক্ষার পদ্ধতি। ব্যক্তি সমাজের সদস্য হিসাবে সমাজ সম্পর্কে যা কিছু শেখে সেই পদ্ধতিকেই মনোবিজ্ঞান বা সমাজতত্ত্বে সামাজিকীকরণ বলা হয়েছে। এটা আমি এর আগেও বারবার করে বললাম যে একজন ব্যক্তি হিসাবে বা শিশু হিসাবে, যেহেতু আমরা এটা চাইল্ড ডেভেলপমেন্ট পড়ছি, আমরা সবসময় আমাদের মেন সেন্ট্রাল থাকবে কিন্তু চাইল্ড, ওকে? তো শিশুকে তুমি কিভাবে একজন সমাজের সদস্য করবে বা সমাজ সম্পর্কে কি শেখাবে সেই প্রসেসটাকে কিন্তু আমরা সামাজিকীকরণ বলবো। কিন্তু প্রত্যেক শিক্ষার প্রক্রিয়াকে সামাজিকীকরণ বলা হয় না। প্রত্যেক শিক্ষার প্রক্রিয়াকে কিন্তু সামাজিকীকরণ বলা হয় না। এটা তোমাদেরকে আমি যে কথাটা বললাম যে ইতিবাচক বা নেতিবাচক প্রভাব, যেটা পরীক্ষায় পাশ করার জন্য কঠোর পরিশ্রম করা, গুরুজনদের সম্মান করা এবং একে অপরকে সহযোগিতা করা, এগুলোকে সামাজিকীকরণ বলা যেতে পারে। কিন্তু যেটাকে বলা যায় না সেটা কোন শিক্ষা? ধরো মা বাবা তোমাকে শেখালো যে তুমি স্কুলে গিয়ে যদি কিছু দেখতে পাও কোথাও কিছু পড়ে আছে, তো তুমি সেটা তুলে কিন্তু ডাইরেক্ট টিচারকে জমা দেবে। আমরা এটা শিখিয়ে পাঠাই বাচ্চাদেরকে। কিন্তু কখনো কখনো কি হয় তোমরা দেখবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়ে থাকে, একটা বাচ্চা কোনো জিনিস যদি পায় সেটা কিন্তু সে তার ব্যাগের মধ্যে ভরে নেয়, ঠিক তো? কেন? দেখো এটাকে কিন্তু আমরা চুরি বলতে পারি না।
পারি কি? কারণ সে তো সেই সম্পর্কে জানেই না কোন জিনিসটাকে চুরি করা বলে, সেই সম্পর্কে কিন্তু সে কিন্তু অবগত নয়। সেই বয়সে একটা তিন বছর চার বছরের বাচ্চার কাছে কিন্তু সেটা কোনো ফ্যাক্টর নয়, বা সে মানে সেটা যা জানার কথাও নয় যে এটা কিন্তু চুরি। সে ওটা আবেগের বশে যে না, এটা আমি একটা জিনিস কুড়িয়ে পেয়েছি বা আমার কাছে পেয়েছি, তো এটা আমি বাড়িতে নিয়ে যাব, আমি।